এই মুহূর্তে আমি আছি আলী আহম্মদ চুনকা নগর পাঠাগারের সামনে। এখানে আমি একটি ভিন্ন চিত্র তুলে ধরব যা ওনার সাথে যায় না। সেটা হচ্ছে উনি রাস্তা প্রশস্ত করার জন্য বিল্ডিং ভাঙতে হয় ভেঙে দিয়েছেন, হ্যাঁ, সেটা সাধুবাদ জানিয়েছি। ফুটপাতে দোকান বসানো যাবে না, হ্যাঁ, বারবার তাদেরকে পুলিশ দ্বারা তাড়ানো হয়েছে, সেটাকেও আমরা সাধুবাদ জানিয়েছি। কিন্তু এখানে ভিন্ন চিত্র। আলী আহম্মদ নগর, হ্যাঁ, চুনকা নগর পাঠাগারে সামনে, এখানে আমাকে পাঠাগারের সামনে যেতে হলে আপনাকে আমাকে প্রায় তিরিশ থেকে বত্রিশটা সিঁড়ি বেয়ে, হ্যাঁ, চুনকা পাঠাগার পার হয়ে যেতে হবে। এটা কতটুকু আইনসম্মত এবং ওনার নীতিতে এটা হয়েছে সেটা আমার বুঝে আসে না। আর এটা আমার বুঝে আসে না বলেই আমি এটা তুলে ধরছি। হ্যাঁ, যে এখান দিয়ে মানুষ পায়ে হেঁটে যাবে, হ্যাঁ, সেটা অনায়াসে যাবে, হেঁটে যাবে। এখানে আমি সিঁড়ি পাবো কেন? এখানে রুগী থাকতে পারে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা থাকতে পারে, হ্যাঁ, তারা অনায়াসে অনায়াসে হেঁটে যাবে। দেখেন এখান থেকে মানুষগুলো সিঁড়িতে উঠতে রাজি না, সবাই যে পায়ে হেঁটে এখান থেকে ওখানে যাচ্ছে, এখান থেকে সেখানে যাচ্ছে। কিন্তু এই মানুষকে কষ্ট দেওয়া কতটুকু সোয়াবের কাজ, সেটা আপনারাই ভালো জানেন। স্মৃতি আমার প্রিয় ভিউয়ার্স এবং সোশ্যাল মিডিয়ার দর্শক যারা আছেন, আপনারা দেখুন, এখান চুনকা পাঠাগারের সামনে দা যেতে হলে আপনাকে বেতে হবে বত্রিশটা বা তিরিশটা সিঁড়ি। কেন রে ভাই? যেখানে একটা ফুটপাতের দোকান বসতে দেওয়ার পক্ষে ছিলেন না, সেখানে কেন আপনার শ্রদ্ধেয় পিতার নামে যে চুনকা পাঠাগার, হ্যাঁ, আলী আহম্মদ চুনকা নগর পাঠাগার, সেখান দিয়ে কেন মানুষকে আপনি তিরিশ বত্রিশটা সিঁড়ি পেয়েছিলেন? যাই হোক, বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই বিষয়টি একটু খতিয়ে দেখা হয় যে ফুটপাতে এভাবে কি বিল্ডিং এক্সটেনশন করা যায় কিনা বা বাড়ানো যায় কিনা, এবং মানুষকে তিরিশ বত্রিশটা সিঁড়ি বাধ্য করে ওঠানামা করা যায় কি না, সেটা যদি আইনে থাকে তাহলে আমার কোনো কথা নাই। হ্যাঁ, তারপর আমি সুদৃষ্টি আকর্ষণ করছি, এখান থেকে এই রোডটা দিয়ে হাজার হাজার মানুষ এখান দিয়ে আসা যাওয়া করে। যদি এখানে তিরিশ বত্রিশটা সিঁড়ি না থাকতো তাহলে সাধারণ মানুষগুলো এ পাশ থেকে ও পাশে অনায়াসে আসা যাওয়া করতো। কিন্তু অনেক ক্ষেত্রে সিঁড়ি না পাওয়ার জন্য, হ্যাঁ, ইয়াং জেনারেশন থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা দিয়ে আসা যাওয়া করে। যাই হোক, যে জিনিসটা আমি বোঝাতে চেয়েছি আশা করি আপনারা বুঝেছেন। হ্যাঁ, এই মুহূর্তে কাজ চলতেছে, কিন্তু এই কিন্তু সিঁড়ি, আমার কথা হলো কেন আমি সিঁড়ি বেয়ে যাব, পায়ে হাঁটা রাস্তা দিয়ে আমি পায়ে হেঁটে যাব, অনায়াসে হেঁটে যাব। হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি আলী আহম্মদ হ্যাঁ, চুনকা নগর পাঠাগারের সামনে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং আইনের আইন তার নিজস্ব গতিতে চলবে, এখানে কোনো প্রভাব চলবে না, নিজের প্রভাব খাটিয়ে কোনো কিছু করা যাবে না। যাই হোক, আলী আহমদ চুনকা পাঠাগারের সামনে থেকে আমি মনিরুজ্জামান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।